হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কিছুদিন আগেই দার্জিলিং থেকে ফেরার পথে ঢু মেরেছিলাম নেপালের পশুপতি মার্কেটে। আর এটাই হচ্ছে নেপালে ঢোকার এন্ট্রি গেট, যেখানে লেখা আছে welcome to Nepal. চলুন তাহলে এবার আপনাদেরকেও একটু নেপালের পশুপতি মার্কেটটা ঘুরিয়ে দেখানো যাক। সত্যি বলতে এইটুকু সময়ের মধ্যে এখানে এসে কিন্তু আমার খুব ভালোই লেগেছিল। আর দেখুন এখানে কত রকম সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। দামটা একটু চড়া বলছিল ঠিকই, তাই একটু দর করে কিনতে হলো। তাই আমিও সময় নষ্ট না করে এখানের পছন্দের জিনিসগুলো টুপ টুপ করে কিনে নিয়েছিলাম। দেখুন এই টেবিলে কত রকমের নানা জিনিস সাজানো রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে অনেক রকম স্ন্যাক্সের জিনিস পাওয়া যাচ্ছিল, যেগুলোর নাম আমি জানি না, অনেকটা লাল লাল মনে হয় ঝালই হবে। তো আপনারা যদি জেনে থাকেন যে এগুলো কী জিনিস, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা জিনিস লক্ষ্য করলাম, এই মার্কেটে কিন্তু প্রচুর কোরিয়ান এবং চাইনিজ প্রোডাক্ট রয়েছে, সেটা খাবারের জিনিসই বলুন কিংবা ব্যবহার করার জিনিস। এই দোকানটায় প্রচুর কোরিয়ান স্ন্যাক্স আর নুডলস বিক্রি হচ্ছিল। আমি একটাও যদি এগুলো কিনিনি, তবে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার মানুষেরা কিন্তু ভীষণ রকম আন্তরিক। দেখা হচ্ছে নতুন একটা মিনি ব্লগে, ততক্ষণের জন্যে টাটা।